আর্থিক প্রতারণার অভিযোগে চার বাংলাদেশি সহ মোট সাতজনকে গ্রেপ্তার করল বহরমপুর সাইবার ক্রাইম থানার পুলিশ। তাদের কাছ থেকে দুটি ল্যাপটপ, 13টি মোবাইল এবং 121টি এটিএম কার্ড উদ্ধার করেছে। বৃহস্পতিবার রাতে বনগাঁ থেকে পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। ধৃতদের শুক্রবার জেলা আদালতে তোলা হবে।
সাইবার পিএসের টিম সোর্স ইনফরমেশন পেয়ে বড়মা থানা আন্ডারে একটি রেড করেছে এবং সাতজনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে মিনহাজ শেখ, সিফত শেখ, শান শেখ, রাবি শেখ, সোনারুল শেখ, ফিরোজ শেখ এবং মোহাম্মদ আরিফ খান। এর মধ্যে চারজনের বাড়ি হচ্ছে বাংলাদেশ এবং তিনজনের বাড়ি হচ্ছে বড়মা থানা আন্ডারে। রেডের সময় এর কাছে থেকে দুই laptop, 13 mobile phone, 46 SIM card এবং 121 ATM card recover এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে সাইবার পিএসএ। ইনিশিয়াল ইনভেস্টিগেশনে যেটা পাওয়া গেছে, এরা সবাই ফাইন্যান্সিয়াল ফ্রড সাথে যুক্ত ছিল। এখন আমরা ওর ডিটেলড ইনভেস্টিগেশনে যাব।